হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন কবুতরের হাটে যাই। এই যে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক প্রকার পায়রা। এই কবুতরটি খুব কম পাওয়া যায়, কিন্তু এই বাজারে প্রায় সময় এটি ওঠে। আপনারা নিত্য নতুন কবুতর এই হাটে পাবেন। রানিং বাচ্চা, জালালি, দেশি ইত্যাদি কবুতর, যত আইটেমের কবুতর আছে আপনারা গ্যারান্টি সহ কিনতে পারেন। এই পাখিগুলো গ্যারান্টি সহ কিনতে পারেন। রানিং রানিং বাচ্চা এগুলো হচ্ছে ঘুঘু, আপনারা কিনতে পারেন। আপনাদের যেমন পছন্দ এভাবে দাম দর করে কিনতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।